সবকিছু হওয়া সম্ভব না। দুনিয়ায় ইচ্ছা করলেই সবকিছু হওয়া যায় না, দুনিয়ায় সব ইচ্ছা করলেই সবকিছু অর্জন করা যায় না। কেননা দুনিয়া বন্টিত, আটশো কোটি মানুষের মাঝে বন্টিত, আটশো কোটি মানুষের মাঝে, আর দুনিয়া মকসুম। এখানে যা চাবে তা হবে না, যা চাবে জয় আশা করবে তা পূরণ হবে না। সমস্ত আশা আকাঙ্ক্ষা এটা পুরা হওয়ার জায়গা না। কিন্তু মুসলমান যদি চায় যে আমি মানুষের মতো মানুষ হইতে চাই, তাহলে এটা সবার জন্য সম্ভব, যুবকের জন্য সম্ভব, বৃদ্ধের জন্য সম্ভব, নারীর জন্য সম্ভব, পুরুষের জন্য সম্ভব। যদি এটা না হইতো তাহলে হাজারো কবর আমাকে কোনোদিন কাঁদাইতো না। আমি দুনিয়াতে হাজারো কবর দেখছি, হাজারো, হাজারো না, সোয়া লক্ষ সাহাবাদের কবরের ভিতর থেকে দুই চার হাজার হয়তো বাকি আছে, বাকি সব আমার চোখে দেখা শেষ। এরকম কোন নবী নাই দুনিয়াতে চিহ্নিত যার কবর আমি না দেখছি, যার কবর আমি না দেখছি। আপনারা ফিলিস্তিন মিডিয়ায় দেখছেন, ওয়াদি খলিল দেখেন নাই, যেখানে ইব্রাহিম খলিল শুয়ে আছে। আপনারা ফিলিস্তিন মিডিয়ায় দেখছেন, ওয়াদিয়ে মুসা দেখেন নাই, যেখানে মুসা আলাইহিস সালাম ঘুমায় আছে। ওলামা বললে বলবে অহংকার করতেছি, না না, তাহাদিসে নেয়ামত আল্লাহ জানে। সোয়াইব আলাইহিস সালামের, মুসা আলাইহিস সালামের শ্বশুর বাড়িতে আমি দাওয়াত খায় আসছি, মাদিয়ানে যে দাওয়াত খেয়ে আসছি ওনার শ্বশুর বাড়িতে। আমার দুপুরের দাওয়াত ছিল মাদিয়ানে, যেইখানে ওনার শ্বশুর বাড়ি। আমাকে বুঝেই তো হবে না, তাইলে হাজারো কবর আমাকে কাদাইতো না। আমি বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুর বাড়ি ছয় বার দেখছি, ছয় বার। রাবেয়া বসরির বাড়ি আমি ছয় বার দেখছি, ছয় বার। ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুর ছেলে মুহাম্মদ ইবনে ওসমান ইবনে আফফান, চোদ্দ বৎসরের যুবকের কবর আমাকে দুই ঘন্টা কাদাইতো না। যুবক দুই ঘন্টা কাদাইছে, দুই ঘন্টা। কমরু আইল্যান্ডে কবর আছে, আমি ওই কবরের ভিতরে বসে দুই ঘন্টা কাঁদছি, দুই ঘন্টা। কবর আমার ভিতরকে ফাইরা ফেলছে, আমার ভিতরে কিছু নাই। ওই কবর আমাকে কাদাইতো না যে চোদ্দ বৎসরের এক যুবক, আমার সমাজেও তো যুবক আছে, চোদ্দ বৎসরের যুবকের কবর আমাকে কাদাইতেছে। মোহাম্মদ ইবনে ওসমান ইবনে আফফান, যার কবরে ভারত মহাসাগর বৎসরে একবার চুমা খায়, চুমা চুমা।
বৎসরে একবার ভারত মহাসাগরের পানিগুলা উঁচা হয় আর ওই কবরে আইসা বাড়ি খায়। আমি জিজ্ঞাসা করছি কেন হয় একবার? কয় জানি না। আমি বলছি আমি কিতাবে পাই না, আমার মন বলে ভারত মহাসাগর মদিনা মোনাব্বারায় রওজায় আতহারে যায় চুমা খাওয়ার ক্ষমতা রাখে না। মনে হয় সে আল্লাহকে বলছে, আল্লাহ আমি তো মদিনায় যায় চুমা খাইতে পারবো না, কিন্তু এইখানে তো মুহাম্মদুর রাসূলুল্লাহর সাথে সম্পর্কিত, মুহাম্মদ নামও মুহাম্মদ ইবনে উসমান ইবনে আফফান জিন নুরাইন, আল্লাহ রসুলের দুই মেয়েকে যে বিয়ে করছে, উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুর কলিজার টুকরা মুহাম্মদ আমার পদদেশে শুয়ে আছে, আমাকে অনুমতি দেন না আমি বছরে একবার এই কবরে চুমা খায়া ওই কবরে চুমা খাওয়ার স্বাদ মিটাইতে চাই। ওই কবর আমাকে কোনোদিন কাঁদাইতো না, ফেরাউনের কিতদাসীর কবর আমাকে কাঁদাইতো না, এরকম হাজারো কবর আমাকে আজ পর্যন্ত কাঁদাইছে। আসেন, মানুষের মতো মানুষ হওয়া সম্ভব। যদি সম্ভব না হইতো তাহলে কোরআনে আল্লাহ কোনোদিন হুকুম দিতেন না, হুকুম দিতেন না, হাদিসে কোনোদিন হুকুম আসতেন না। চলে যেতে হবে, কে কখন যাব জানি না, কিন্তু মানুষের মতো মানুষ হয়ে যেতে হবে। আর মানুষের মতো মানুষ হওয়া কোনো কঠিন না, এই উম্মতের জন্য কঠিন না, অন্য উম্মতের জন্য কঠিন ছিল বটে, এই উম্মতের জন্য কোনো কঠিন না, সহজ। কি মানুষের মতো মানুষ হতে চান? কেমন মানুষ একটু ঝলক দেখাই, এরকম মানুষ যে ফেরেশতা প্রটোকল দিয়ে নিয়ে আসবে, নিয়ে যাওয়ার জন্য আসবে। তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকা, মৃত্যু লগ্নে আসবে ফেরেশতা, স্বাগত জানায় নিয়ে যাবে, স্বাগত জানায়। একজন না, দুইজন না, তিনজন না, হাদিসে আছে জমিন থেকে আরশ পর্যন্ত দুই লাইনে দাঁড়াবে, দুই লাইনে। আর পাঁচশো ফেরেশতা কানে কানে আশ্বস্ত করবে, আল্লাহ তাখাফু ওয়ালা তাহজানু, তোমার জন্য কোনো ভয় নাই, তোমার জন্য কোনো চিন্তা নাই, আমরা সাথে আসি থাকবো, আমরা সাথে আসি থাকবো। নাহনু আউলিয়া উকুম ফিল হায়াতিদ দুনিয়া ও ফিল আখিরা, আমরা দুনিয়া তো ছিলাম, আখিরা তো থাকবো। দুনিয়ার মানুষ তো তোমাকে কবর দিয়া দূরে চলে আসবে, ছেড়া চলে আসবে, আমরা ছাড়বো না, আমরা তোমার সাথে জান্নাতের গেট পর্যন্ত থাকবো। আর জান্নাতের গেটে স্বাগত জানাবে কে? আল্লাহ আল্লাহ ইয়াস্তাকবিলুনি উম্মতি রব্বি। আমাদের নবীজি বলছে আমাকে আর আমার উম্মতকে জান্নাতের গেটে স্বাগত জানাবে স্বয়ং আল্লাহ।
ওই মানুষ হইতে চান? চান? কে কে চান দেখি? পাক্কা ওয়াদা, বেশি লাগবে না, আমি একটা শুধু দেখাইতেছি, বেশি দুটা কাম যদি আজকে করতে পারেন, একটা অতীতের জন্য যদি মনের থেকে আজকে তওবা করতে পারেন, পারবেন? কে কে পারবেন দেখি? তাইলে বলে দেন, আল্লাহ অতীত থেকে তওবা করলাম, আপনি মাফ করে দেন। বলেন বলেন বলেন, অতীত থেকে তওবা করলাম, আপনি মাফ করে দেন। আল্লাহ কিন্তু এখন প্রথম আকাশে নামান, দ্বিতীয় আজকের থেকে অঙ্গীকার করেন যে যেখানেই থাকি, যেই অবস্থায় থাকি, আজানের আওয়াজ শুনতে দেরি, নামাজে দাঁড়াইতে দেরি করব না। কে কে পড়বো নামাজ? পাক্কা ওয়াদা, বিলকুল ভুল হবে না। নামান তাইলে এক নামাজই যথেষ্ট। ইদা সলুহা সলুহা সাইরুল আমাল। হয় বড় সহজ করে দিয়া গেছিলেন উম্মত, নামাজ ওকে কইরা দে, আল্লাহ তোর জীবন ওকে লেখা দিবে। ওকে যুবক নামাজ ওকে কইরা দাও, যৌবন ওকে। বৃদ্ধ নামাজ ওকে কইরা দেখ, তার জীবন ওকে। নারী নামাজ ওকে কইরা দেখ, তার জীবন ওকে। যেই ব্যক্তি নামাজকে ওকে করবে তার জীবন ওকে। এটা আমি জোর দিতেছি এই জন্য যে আজকে মুসলমানের দুরবস্থা একদিকে, আর মুসলমান সারা দুনিয়ায় বিজয়ের চিৎকার আরেক দিকে। মুসলমান চিৎকার দিতেছে বিজয়ের জন্য, আর মুসলমানের দুর্দশার চিৎকার আরেক দিকে। ইহুদিদের কিতাবে লেখা আছে, যতক্ষণ পর্যন্ত জুমার জামাত আর ফজরের জামাত এক না হবে ততক্ষণ পর্যন্ত মুসলমান বিজয়ের মুখ দেখবে না, না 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 না, বিজয়ের পালা শুরু হবে না। যদি প্রমাণ চান তো আমার কাছ থেকে মোবাইল নাম্বার নিয়ে যেতে পারেন। আমি ফিলিস্তিনি আলেমের নাম্বার দিব আপনাকে, যার বাড়ির পাশে ইহুদি আলেম বাস করে। আজ না উনানব্বই দশকে আমাকে বলছিল সে, যে ইহুদি আলেম আমাকে জিজ্ঞাসা করছিল তোমাদের জুমার ফজরে মুসল্লি কিরকম হয়? তা আমি বলছিলাম জুমার তুলনায় আমাদের ফজরে কোনো মুসল্লি হয় না। বলছে তাইলে আমরা নিরাপদ। বলছে এটার অর্থ? বলছে আমাদের কিতাবে লেখা আছে যতদিন তোমাদের জুমার জামাত আর ফজরের জামাত সমান না হবে অতদিন তোমাদের।